আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? তো আমি কোনোদিন ভাবতে পারি না যে করলা দিয়ে এত সুন্দর একটা ডিশ রান্না করা যাবে। তো আম্মু করলার ভেতরে এক চা চামচ লবণ নিয়ে নিল। তারপর করলাকে করলাটাকে পুরোটা ভালোভাবে মাখবে, মেখে দশ মিনিটের জন্য রেখে দেবে যাতে করলাটা তিতো না হয়। তিতো হলে খেতে পারি না আমি, মূল কারণ হলো এই তেতোর জন্য করলা খাই না। তো আজকে আম্মু তেতো ছাড়াই বানিয়ে দেবে করলা, দেখি কেমন হয়। তো গাইস দশ মিনিট পর একটা সুন্দর একটা জালের ভিতরে নিয়ে করলাটাকে পুরোটা ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ আমরা যে লবণটা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম সেই লবণটা যাতে চলে যায়। ধুয়ে সুন্দর করে ধুয়ে নিতে হবে লবণটা যাতে চলে যায়। তো আম্মু ধুয়ে নিচ্ছে পুরোটা একবারে সুন্দর করে, না হলে ভাজিটা লবণ বেশি হয়ে যাবে। করলা ভাজি চিংড়ি দিয়ে। তারপর আম্মু ছোট ছোট আলু কাটা ছিল আগে থেকে, সেগুলো দিয়ে দিল। তো করলার আলু দিয়ে সুন্দর করে পুরোটা মেখে নেবে, ধুয়ে একদম একসাথেই মেখে নিচ্ছে। একটা কড়াইতে আম্মু পরিমাণ মতো তেল নিয়ে নেবে যতটুকু দরকার। তারপর পেঁয়াজ ভাজবে তেলে, পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নিচ্ছে সুন্দর করে। যেহেতু আমরা সাদা করলা ভাজি খাবো তাই আমরা কোনো হলুদ ব্যবহার করিনি, আপনারা চাইলে একটু হলুদ অ্যাড করে নিতে পারেন যাতে একটু কালার আসে। তো পেঁয়াজটা গরম তেলে দু মিনিট ভাজার পর হালকা একটু লালচে ভাব এসেছে। তো আম্মু এখন পেঁয়াজের ভেতরে চিংড়িটা দিয়ে দেবে। যেহেতু করলা দিয়ে চিংড়ি ভাজি হবে তাই চিংড়িটা দিয়ে দিচ্ছে, সুন্দর করে ভেজে নেবে, এটাও একসাথে করে ভেজে নিচ্ছে। একটু লবণ অ্যাড করে নিল আম্মু। তারপর পুরোটাকে আবার সুন্দরভাবে নেড়ে নিচ্ছে যাতে পুরো লবণটা মিক্স হয়ে যায়। পেঁয়াজটা আরও লাল হয়ে গেছে, দেখতেই পারতেছেন। তো আম্মু এখন করলার আলুটা দিয়ে দেবে, সুন্দর করে দিয়ে দিচ্ছে আম্মু করলার আলুটা। সবগুলো একসাথে দিয়ে দিল আম্মু। এখন পুরোটা নেড়ে নেবে একসাথে যাতে মশলাগুলো একসাথে হয়ে যায়।
দেখতে পারতেছেন আমাদের চিংড়িটাও লাল হয়ে গেছে। তো এখন পুরো ভাজিটাকে আম্মু একসাথে করে নেড়ে নিচ্ছে যাতে সব সুন্দর মতো হয়ে যায়। তারপর দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবে। দশ মিনিটের জন্য আম্মু ঢাকনা দিয়ে ঢেকে দিল। দশ মিনিট পর দেখুন কি সুন্দর কালার হয়েছে, অনেক সুন্দর কালার হয়েছে, কিন্তু এখনো হয় না এটা রান্না। পুরোটা হলে আম্মু দেখাবে। দেখে তো অনেক মজাদার লাগতেছে। এতদিন আমি করলা খেতাম না, কে জানে এবার যদি খেতে পারি। তো দেখতেই পারতেছেন চিংড়ি দিয়ে করলা ভাজি হয়ে গেছে আমাদের। তো এখন পরিবেশন করার পালা, দেখা যাক কেমন হয়েছে, খেয়ে দেখা যাক। তো আম্মু এখন আমাকে একটা প্লেটে দিয়ে দিচ্ছে। কালারটা অনেক সুন্দর হয়েছে, দেখতেই পারতেছেন, অসাধারণ একটা কালার, অনেক সুন্দর ঘ্রাণও আসতেছে এখান থেকে। আমাদের চিংড়িটা দেখতেই পারতেছেন কত সুন্দর লাল হয়েছে। করলা দিয়ে চিংড়ি ভাজি একদম তেতো না, আপনারা চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন।